100% তিলে তিলে আদায় করা এবং আল্লাহর হুকুমের গোলামি করা। আল্লাহ যা নিষেধ করেছেন সেইগুলোকে আমাদের 100% ছেড়ে দেওয়া এবং আমাদের তাকওয়া এখতিয়ার করা আর নিজের জীবনটাকে সুন্নত মোতাবিক তৈরি করা।
ওইটা বন্ধ হয়ে গেছে।
প্রত্যেকটা মুমিনের জীবনে সুন্নত থাকবে, প্রত্যেকটা মুসলমানের জীবনে সুন্নত থাকবে। সুন্নত মোতাবিক সুন্নত তরিকায় আমাদের জীবনটাকে গড়া এবং তৈরি করা। 3 নম্বর কাজ হচ্ছে আমরা যা করব, যা বলবো, চলবো, আমাদের সমস্ত কাজ ইবাদত, এটা হবে আল্লাহর সন্তুষ্টি সাধনের জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। এর নাম হচ্ছে ইবাদত। আল্লাহর হুকুমের গোলামি করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পায়রবি করা এবং ইখলাসের সঙ্গে ইবাদত করা, এর নাম হচ্ছে ইবাদত। কথা বুঝতে পারছেন? পায়খানা করা ইবাদত, পেশাব করা ইবাদত, ঘুমানো ইবাদত, নামাজ পড়া ইবাদত, বিয়ে করা ইবাদত, ব্যবসা করা ইবাদত, চাষ করা ইবাদত। কথা বুঝতে পারছেন না? ইবাদতের মানে এসব ইবাদত। তাবলীগ করা ইবাদত, জিকির করা ইবাদত, দ্বীনি জালসায় আসা ইবাদত, একটা মানুষের পাশে দাঁড়ানো ইবাদত, কারো ভালাই করা ইবাদত, সত্য কথা বলা ইবাদত, মিথ্যা ছেড়ে দেওয়া ইবাদত, শিরক ছেড়ে দেওয়া ইবাদত। এইভাবে লাখ লাখ ইবাদত, সবই হবে ইবাদত যদি সেটা হয়ে যায় সুন্নত মোতাবেক। যেটা বলেন সুবহানাল্লাহ। সমস্ত কাজ, ঘুমালেও নেকি পাবেন, পায়খানা করলেও নেকি পাবেন, পেশাব করলেও নেকি পাবেন, চাষ করলেও নেকি পাবেন, ব্যবসা করলেও নেকি পাবেন। কখন? যখন আপনার কাজটা সুন্নত মোতাবেক হবে। নামাজ পড়ার নাম শুধু ইবাদত নয়, রোজা রাখার নাম ইবাদত নয়, হজ করার নাম শুধু ইবাদত নয়, জামাতে যাওয়ার নাম শুধু ইবাদত নয়। সবই কাজ মানুষের ইবাদত হবে যখন সেটা হবে সুন্নত মোতাবেক। যেটা বলেন সুবহানাল্লাহ। চুল কাটা ইবাদত, নখ কাটা ইবাদত, মোচ কাটা ইবাদত, দাড়ি রাখা ইবাদত। কথা বুঝতে পারছেন না? কখন? যখন হবে সুন্নত মোতাবেক। কাপড় পরা ইবাদত, যখন হবে কাপড়টা সুন্নত মোতাবেক। যেটা বলেন সুবহানাল্লাহ। আপনার চুল কেটেও জাহান্নামে যাবেন, চুল কেটে জাহান্নামে যাবেন। ভেড়া কাট, ছাগল কাট, দুম্বা কাট। দেখেছেন এখনকার ছেলেদের চুল কাটা আর মেয়েদেরও চুল কাটা।
এমন চুল কাটছে চারিদিকে একেবারে ভেড়ার মতো কামিয়ে দিয়েছে, আর মাঝখানে সামান্য চুল আছে, আর কত চুলের ডিজাইন। এটা মকরু তাহরিমি, হারাম, না যায়। এইরকম চুল কেটেও জাহান্নামে যাবে। কেন? এই চুল কাটা সুন্নত মোতাবেক হয়নি। চুল রাখা সুন্নত মোতাবেক হতে হবে, চুল কাটাও সুন্নত মোতাবেক হতে হবে। নখ কাটা ইবাদত, নখ কেটে জান্নাতে যাবে, একটা সুন্নত আদায় করে সেই নখ কাটা হতে হবে সুন্নত মোতাবেক। কথা বুঝতে পারছেন না দোস্ত? মেহমানকে খাওয়ানো ইবাদত, মেহমানকে সম্মান করা ইবাদত, যদি হয় সেটা সুন্নত মোতাবেক। মাদ্রাসায় পড়া ইবাদত, আলেম হওয়া ইবাদত, কিন্তু নিয়ত সাফ হতে হবে, হতে হবে সুন্নত মোতাবেক। যা করবেন, যা বলবেন, যেমন ভাবে চলবেন, সব কিছু হতে হবে সুন্নত মোতাবেক। তাহলে আমার হয়ে যাবে ইবাদত। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে নাই। তিনজন সাহাবী নবীর বাড়িতে আগমন করেছেন। দেখেন নবী বাড়িতে নেই, আছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন, জগতের মা, জগতের মুমিনের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আছেন, দয়ার নবী বাড়িতে নেই। বললেন, আম্মা জান বাড়িতে নবী নাই, আছেন? বলে নাই, বাইরে গেছেন। বলে কেন, কি দরকার ছিল? বললেন একটা প্রশ্ন নিয়ে এসেছিলাম, তার জবাব জানার জন্য এসেছিলাম। তো ঠিক আছে, পরে আসবো, নবী যখন আসবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বলো না প্রশ্নটা আমাকে, দেখি আমি উত্তর দিতে পারি কিনা, কি তোমাদের প্রশ্ন? তখন বললেন, আমরা এসেছিলাম যে মাসুম নবী, নিষ্পাপ নবী, শ্রেষ্ঠ নবী, নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত দিন কেমন ইবাদত করেন, তার ইবাদতের অবস্থা পদ্ধতি জানার জন্য আমরা এসেছিলাম। নবীজি কেমন ইবাদত করেন? বলে নবীর ইবাদতের কথা জিজ্ঞেস করছো, নবী কেমন ইবাদত করেন? নবী নামাজ পড়েন এমন নামাজ, রুকুতে সাজদাতে এত লম্বা হয়, কাবা হারাম শরীফের কবুতররা পিঠে এসে বসে থাকে নবীর লম্বা রুকু হওয়ার জন্য, নবীর লম্বা সাজদা হওয়ার জন্য। কবুতর এসে, পাখিরা এসে নবীর পিঠে বসে যায়। এত অনড়, এত লম্বা রুকু হয়, সাজদা হয় যে পাখিরা মনে করে এটা মাটির একটা ঢিপ, এটা মাটির একটা চূড়া, এটা কোনো জীব বা কোনো মানুষ নয়। এত অনড় অবস্থায় লম্বা সাজদা করেন, লম্বা রুকু করেন। নবী দুই রাকাত নামাজে রাত পাস করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো মাসুম নবীর কি ইবাদত জানবে? তার ইবাদতের বর্ণনা দেওয়া কঠিন। তখন তিনজন সাহাবী বললেন, মাসুম নবী, নিষ্পাপ নবী, নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, আহমদে মুস্তাফা, মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এই রকম ইবাদত হয়, তাহলে আমাদের ইবাদত কেমন হওয়া দরকার? একজন সাহাবী বললেন, আমি শপথ নিচ্ছি জীবনে যতদিন বাঁচবো আর রাত্রিতে ঘুমাবো না, সারা রাত্রি জেগে ইবাদত করব সারা জীবন। আর একজন সাহাবী বললেন, আমি শপথ নিচ্ছি সারা জীবন আমি রোজা রাখবো, জীবনে রোজা ভাঙবো না। আর একজন সাহাবী বললেন, আমি শপথ নিচ্ছি আর আমার জীবনে বিয়ে করব না, বিয়ে তো করিনি, কিন্তু আর আমি বিয়ে করব না, ঝঞ্ঝট ঝামেলা বাড়াবো না, বিয়ে না করে একাকিত্ব এখতিয়ার করে একাকিত্ব জীবন নিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হব। আর একজন সাহাবী বললেন, আমি জীবনে রোজা ভাঙবো না, সারা জীবন রোজা রাখবো। আর একজন সাহাবী বললেন, সারা জীবন আমি সারা রাত ধরে ইবাদত করব, রাত্রিতে জীবনে ঘুমাবো না। কি ভাই, একজন সাহাবী বলছেন সারা জীবন রোজা রাখবো, আর একজন সাহাবী বলছেন সারা জীবন রাত্রিতে ঘুমাবো না, সারা রাত্রি জেগে ইবাদত করব সারা জীবন। আর একজন সাহাবী শপথ নিচ্ছেন, আর জীবনে বিয়ে যখন করিনি আর বিয়ে করব না, দেখি মাসুম নবী, নিষ্পাপ নবীর মতো ইবাদত করতে পারি কিনা। কথা এরা ঠিক বললো না ভুল বললো? বলেন, এরা ঠিক বললো না ভুল বললো? চিন্তায় ঠিকই বললো, ভালোই তো, সারা জীবন নামাজ পড়বে, সারা রাত সারা জীবন রাত্রি জেগে নামাজ পড়বে, সারা জীবন রোজা রাখবে, সারা জীবনে আর বিয়ে করবে না, আল্লাহর ধ্যানে মগ্ন হবে, জিকির তসবিহ করবে, ভালোই তো কথা বললো। এই বলা বলি চলছিল, এই শপথ নেওয়া নেওয়ি চলছিল। ইন the mean time দয়ার নবী বাড়ির দরজায় হাজির হয়ে তাদের শপথ বাক্য শুনে ফেলেছেন। দয়ার নবী বললেন, ও আমার সাহাবী, তোমরা কি আলোচনা করছিলে? একজন তো বললে বিয়ে করব না, একজন তো বললে সারা জীবন রোজা রাখবো, একজন তো বললে সারা জীবন রাত্রি জেগে ইবাদত করব। তবে শোনো, কি শোনো, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তোমাদের নবী এই কাজ করে না, যে সারা জীবন রোজা রাখে একদিনও ভাঙে না, এ কাজ নবী করেনি। তোমাদের নবী এ কাজ করে না যে সারা জীবন রাত্রিতে ইবাদত করে, রাত্রিতে ঘুমায় না, বিবির হক আদায় করে না, এ কাজ তোমাদের নবী করে না। তোমাদের নবী একটা বিয়ে কর নয়, একাধিক 9টা বিয়ে করেছে। বিয়ে করা এটা নবীর সুন্নত, রাত্রিতে ঘুমানো নবীর সুন্নত, রোজা ভাঙা নবীর সুন্নত, রোজা রাখাও নবীর সুন্নত। অতএব তোমরা যে শপথ বাক্য পাঠ করেছো, এই শপথের উপরে যদি অটল থাকো, ফালাইসা মিন্নি, তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছে? মানে খিল কপট মেরে ইবাদত করার নাম ইবাদত নয়। রোজা ভাঙাও ইবাদত, রোজা রাখাও ইবাদত, বিবিকে খুশি করা ইবাদত, রাত্রিতে বিবির সঙ্গে সহবাস করা, তার হক আদায় করা, এটা ইবাদত। হ্যাঁ, অতএব ইসলামের মধ্যে বাড়াবাড়ি নাই। ইসলাম হচ্ছে একটা নির্দিষ্ট সংবিধানের নাম ইসলাম। ইসলাম শরীয়তে মুতাহারা, পবিত্র সংবিধানের নাম হচ্ছে ইসলাম। এর নাম সুন্নত। প্রত্যেকটা কাজ সুন্নত মোতাবেক হতে হবে, তবে আমাদের জীবন কামিয়াব হবে। আমরা আমাদের জীবনের সুন্নতকে বাস্তবায়িত করবো ইনশাআল্লাহ। আরে ভাই জোরে বলুন ইনশাআল্লাহ। সম্মানীয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ইমানের পরে যত ইবাদত আছে তার সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত, আহাম ইবাদত হলো নামাজ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি? নামাজ। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালের সময় গাছের দুটি ডাল ধরলেন আর জোরে নাড়িয়ে দিলেন। শীতকালে গাছের পাতা ঝরে যায় না? না ঝরে না? ঝরে যায়। দুটি ডাল ধরে যখন জোরে নাড়া দিলেন আর ঝরঝর করে গাছের পাতাগুলো ঝরে গেল। দয়ার নবী সাহাবে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, যে আমার সাহাবী, আমি যে ডাল দুটি ধরলাম আর এই গাছের পাতাগুলো ঝরঝর করে ঝরে পড়লো, এর মানে কিছু বুঝতে পেরেছো? সাহাবে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই ভালো জানেন যে কি কারণ। বললেন, কোন মুসলমান যখন আল্লাহকে রাজি করার জন্য দুই রাকাত নামাজ আদায় করে, দুই রাকাত নামাজের বিনিময়ে তার জীবনের সমস্ত গুনাহগুলো এই পাতা ঝরার মতো ঝরে যায়। যেরকম সুবহানাল্লাহ। নবীজি এইভাবে বোঝালেন, জীবনের গুনাহ থাকে না, দুই রাকাত নামাজ মানুষের জীবনের গুনাহকে ঝরিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কিছু পেতে চান, কোন রাস্তায় গিয়ে আল্লাহর কাছে আপনি কিছু নেবেন আর কিছু পাবেন জানেন? জানেন না। একটা ছোট ঘটনা শুনেন। হাজরাতে মানে কি বলে, একজন আল্লাহর ওলি, তিনি সফরে যাচ্ছেন দুইজন বন্ধুকে সাথে নিয়ে। তো রাস্তায় প্রচুর গরম আর পানির পিপাসা পেয়েছে। তো বলছেন, হুজুর এত পিপাসা পেয়েছে, রাস্তায় চলা যায় না। তো আল্লাহর ওলি বললেন যে দেখো কোথায় পানি পাওয়া যায়। চলতে চলতে দেখছেন কি একটা কুয়া, কিন্তু কুয়াতে পানি আছে, সামান্য পানি তলানিতে পড়ে আছে। হযরতে হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি তার নাম। তো বললেন পানি আছে? বলে হ্যাঁ হুজুর, দড়িও নাই বালতিও নাই, আর পানি তো অল্প আছে, কুয়ার তলানিতে পড়ে আছে, কিভাবে পানি পাবো আর আমাদের পিপাসা নিবারণ হবে? হযরত হাসানে বাসারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো, আমি যখন নামাজে মশগুল হব তোমরা সাজদাতে যাবে। হযরত হাসানে বাসারি রহমাতুল্লাহ আলাইহি নামাজে মশগুল হলেন, সাজদায় গেছেন, আর দুই বন্ধু কুয়ার কাছে গেছে। দেখছে কি কুয়া উথলে, কুয়া ছেপে পানি পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পিপাসাক্ত অবস্থায় ছিল, পানি পান করলো, পিপাসা নিবারণ করলো, আর একটা পাত্রে অনেক পানি ভরে নিল। এই আর পাত্রে ভরা ছিল, আবার কুয়ার পানি পানিতে চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হাসানে বাসারি রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষে জিজ্ঞাসা করছেন, বন্ধুরা পানি পেয়েছো? ঠিক করে বলো। দুই বন্ধু বলছেন, হুজুর পানি এত পানি এত পানি, বর্ষাকালে কুয়া ছেপে যেমন পানি পড়ে ওই রকম কুয়া উঠলে কুয়া চেপে পানি পড়তেছিল। আমরা আশুদা পান করেছি একটা পাত্রে ভরে, দেখুন এখনো পানির দাগ কুয়ার উপরে আছে। সুবহানাল্লাহ বললেন না? হযরত হাসানে বাসারি রহমতুল্লাহ আলাইহি বললেন, বন্ধুরে, আল্লাহর খাজানাতে অভাব নাই, পানির অভাব নাই। আল্লাহ সব জায়গায় বান্দার আশা, আল্লাহ বান্দার অভাবকে মিটিয়ে দিতে পারেন, কিন্তু বিনা সেজদাতে আল্লাহ তাআলা বান্দার কথা শোনে না। ওয়াসজুদ ওয়াক্তারিব, ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহর কাছে যেতে চাও, আল্লাহর নৈকট্য অর্জন করতে চাও, সেজদা করে আল্লাহর কাছে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় বন্ধু, আমি এক জালসায় গেছিলাম। জালসার শেষে এক মাস্টার সাহেব বলছেন, হুজুর সকালবেলাতে আমার বাড়ি গিয়ে একটু চাটা খেয়ে আপনি বাড়ি যাবেন, আপনাকে দাওয়াত থাকলো। সকালবেলা জলসা সেরে মাস্টারের বাড়ি গেলাম, চাটা খাওয়া হলো, আর পর্দার আড়ালে তার স্ত্রী এসে মাস্টার নিয়ে এসে বলছেন, হুজুর একটা আপনাকে গল্প শোনাবো, মন দিয়ে শুনুন। বল কি? বলে আমার চারটি কন্যা কন্যা সন্তান, পুত্র সন্তান নাই। মনে মনে ভাবলাম যে একটা পুত্র সন্তান হলে খুব ভালো হতো। তো পুত্র সন্তান দিবে কে? কোথা থেকে আসবে? হ্যাঁ, কন্যা সন্তান হয়েছে আল্লাহ দিয়েছে, আর পুত্র সন্তান কি কোনো দান বাবা দাতা বাবা দিবে? কে দিবে? আল্লাহই দিবে। তা একদিন আমি কি করলাম, রাত 2টোর সময় গোসল করে উজু করে আর নূতন একটা শাড়ি পরে ওই মাঠের ধারে একটা আরাবিয়ান মসজিদ আছে, ওই মসজিদে গিয়ে আমি উঠে পড়লাম। 2 রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ জানালাম, আল্লাহ কন্যা সন্তানের মালিক তো তুমি, পুত্র সন্তানেরও মালিক তুমি, তাই তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, খোঁড়া হলেও একটা আমাকে পুত্র সন্তান তুমি দান করো। এই দোয়া করে আর আমি মসজিদ থেকে বেরিয়ে গেলাম। আমি যখন মসজিদ থেকে বার হচ্ছিলাম তখন আমার গায়ের লোমগুলো সব খাড়ো হয়ে গেছে, আর আমার মনে সাক্ষ্য প্রদান করলো যে আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। 3 মাসের মাসেই আমি অন্তঃসত্ত্বা গর্ভবতী হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আমি 9 মাসেই বাচ্চা প্রসব করলাম। সুন্দর এক রাজপুত্র, দেখার মতো পূর্ণিমার চাঁদ, একটা পুত্র সন্তানের আমি জন্ম দিলাম। এইবারে 1 বছর হলো পা হলো না, 1.5 বছর হলো পা হলো না, 2.5 বছরেও পা হলো না, 3 বছরেও পা হলো না। এইবার আমি মেডিকেল সায়েন্সে কলকাতায় গেলাম আর ডাক্তারের দ্বারস্থ হয়ে জিজ্ঞাসা করলাম যে স্যার, আমার ছেলে এত সুন্দর রাজপুত্র কিন্তু পা হয় না কেন? ডাক্তারেরা মেডিকেল বোর্ড করে বলল, ম্যাডাম, এর মায়ের পেট থেকেই বিকলাঙ্গ, এর পা জীবনে হবে না, লুলা, ল্যাংড়া লুলা। আপনার ছেলে উপর দিকটা রাজপুত্র, নিচে দিকটা লুলা, এই পা জীবনে আর হবে না। দোয়া করার সময় কি বলেছিল? আল্লাহ তুমি আমাকে 4টি কন্যা সন্তান দিয়েছ, একটা পুত্র সন্তান আমাকে দাও, খোঁড়া হলেও তুমি দাও। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করে নিলেন। পুত্র সন্তান উপর দিকটা তো সুন্দর হয়েছে, কিন্তু পায়ের দিকটা লুলা হয়ে গেছে, চলতে পারে না, জীবনে চলতে পারবে না। এ অভাবী মুসলমান, এ পেরেশান হাল মুসলমান, এ বিপদগ্রস্ত মুসলমান, অশান্তির দাবানলে জ্বলছ দাও দাও করে। হে বিশ্বের মুসলমান, আল্লাহর কাছে যদি ফরিয়াদ শোনাতে হয়, আল্লাহর কাছে যদি কিছু নিতে হয়, আল্লাহর কাছে কিছু যদি চাইতে হয়, ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা করে আল্লাহর দরবারে যেতে হবে। বিনা সিজদায়, বিনা নামাজে আল্লাহর দরবারে গেলে আল্লাহ তার চাওয়া কবুল করবে না।
এরই জন্য গোটা বিশ্বে মসজিদ তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। এই মসজিদে নামাজ পড়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত নামাজের জন্য মসজিদ তৈরি হয়। নিজের বস্তির মসজিদে নামাজ পড়লে বাড়ির অপেক্ষা 25 গুণ নেকি পাওয়া যায়। এলাকার জামে মসজিদে নামাজ পড়লে 500 গুণ নেকি বেশি পাওয়া যায়। আর যদি আপনি মসজিদে নববীতে নামাজ পড়েন 50,000 গুণ নেকি পাবেন। আর মসজিদে আকসাতে নামাজ পড়লেও 50,000 গুণ নেকি পাবেন। আর মসজিদে হারামে যদি নামাজ পড়েন এক ওয়াক্তে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সব নেকি মসজিদে আল্লাহ তাআলা রেখেছেন। সম্মানীয় বন্ধু, আজ বেশ কিছুদিন হলো গোটা ওয়ার্ল্ডের ফেমাস ফিজিক্সের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আব্দুস সালাম, তার বাড়ি হলো করাচি। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির মানে ফিজিক্সের হেড অফ the department. তিনি কলকাতা যাদবপুরে একটা সায়েন্সের উদ্বোধনী মঞ্চে এসেছিলেন। তাই তিনি এয়ারপোর্টে নামলেন, সোজা গাড়িতে করে তাকে welcome জানানো হলো আর নিয়ে আসা হলো বিজ্ঞান মঞ্চের কাছে। একটা রেস্ট হাউসে তাকে ঢুকিয়ে দেওয়া হলো। স্যার, আপনি আপনার প্রয়োজনীয় যা কাজ আছে সারুন। তারপরে আব্দুল সালাম সাহেব সারা ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ একজন ফিজিক্সের বিজ্ঞানী, তিনি ঢোকার পরে উজু করলেন। উজু করার পরে আর যাই নামাজটা বেগ থেকে বার করে আর বিছিয়ে দিলেন আর দুই রাকাত নামাজ আদায় করলেন। সায়েন্সের মাস্টার, ছাত্র, প্রিন্সিপাল তারা ফলো করছেন যে যিনি বিশ্বের একজন শ্রেষ্ঠ ফিজিক্সের বিজ্ঞানী, তিনি উজু করে ওই মৌলবীদের মতো মোল্লাদের মতো জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছেন, ব্যাপারটা কি? খুব কঠিন ব্যাপার। সম্মানীয় বন্ধুরে আমার, নামাজ শেষ হওয়ার পরে বিজ্ঞানের ছাত্ররা, বিজ্ঞানের মাস্টারেরা, প্রিন্সিপাল, চ্যান্সেলর যারা ছিলেন তারা বলছেন, স্যার আপনি ওটা কি করছিলেন? ফিজিক্সের সেরা বিজ্ঞানী আব্দুল সালাম জবাব দিলেন, বন্ধুরে আমার, আমার জীবনে যা গবেষণা করে পেয়েছি, এই গবেষণার সৃষ্টিকর্তা যিনি তিনি হলেন আল্লাহ। সেই আল্লাহর সঙ্গে দেখা করতেছিলাম আর আল্লাহর সঙ্গে আমি কথা বলতেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান নামাজে যখন দাঁড়ায় আল্লাহর সঙ্গে দেখা হয়, আল্লাহ বান্দাকে দেখে আর বান্দা আল্লাহকে দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যখন তুমি নামাজে দাঁড়াবে, এটা বিশ্বাস রাখো যে তুমি আল্লাহকে দেখছো। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, নবী গো, আমাদের চোখে তো জীবনে আল্লাহকে দেখতে পাই না, আমাদের চোখে তো সে শক্তি নাই। নবী বললেন, ওয়াইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমার চোখে আল্লাহকে যদি দেখতে না পাও, এটা বিশ্বাস রাখো আল্লাহ তো অবশ্যই তোমাকে দেখছে। যতবার যাই নামাজে দাঁড়াবে, যতবার নামাজে দাঁড়াবে, ততবার আল্লাহ তোমাকে দেখেন আর তুমি আল্লাহকে দেখো। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহকে দেখার মারফত হলো একটাই, সেটা হলো নামাজ। আর আল্লাহর সঙ্গে কথা হয় নামাজে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াইজা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন নামাজে দাঁড়ায় আর বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমার আল্লাহ বলেন ফাকাদ হামাদানি আবদি, অবশ্যই তুমি আমার প্রশংসা করেছো। আর রহমানির রহিম ফাকাদ আসনা আলাইয়া আবদি, অবশ্যই তুমি আমার গুণগান করেছো। মালিক ইয়াউমিদ্দিন ফাকাদ মাজ্জাদানি আবদি, অবশ্যই তুমি আমার বড়ত্ব বয়ান করেছো। এইভাবে বান্দা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকে, প্রত্যেক আয়াতের উত্তর আল্লাহ তাআলা বান্দাকে দিতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর সঙ্গে কথা বলতে চাও, হে ইমানদার মুসলমান, নামাজে দাঁড়াও, আল্লাহর সঙ্গে কথা হবে। তুমি আল্লাহর সঙ্গে কথা বলবে, আল্লাহ তোমার সঙ্গে কথা বলবে। এটা নামাজই একমাত্র উপায়। এই জন্য হাদিস শরীফে পিয়ারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, স্বপ্নযোগে নবীর সঙ্গে 26 বার দেখা হয়েছিল, আর সশরীরে বুরাকে চেপে আল্লাহর সঙ্গে একবার দেখা হয়েছিল, সেটা কি মেরাজ। কিন্তু ওই মেরাজে আমার নবী যখন গেলেন, অনেক কিছু আলোচনা হয়েছে, আমরা জানি না। নবী অনেক কিছু দেখেছেন, আমরা সব জানি না। জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, নবীদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আর যখন নবী আল্লাহর সঙ্গে মেরাজ করে ফিরে আসছিলেন, তখন আল্লাহ বললেন, বন্ধু, তোমার জন্য, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ আমি ফরজ করে দিলাম। এই হাদিয়া উপহার নিয়ে তুমি পৃথিবীতে যাও। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্তের নামাজ নিয়ে যখন ফিরতেছিলেন, আসমানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের দেখা হলো। মুসা জিজ্ঞাসা করলেন, নবী গো, আল্লাহর সঙ্গে দেখা হলো, কথা হলো, আপনাকে কি উপহার দিলেন বলুন? নবী বললেন, 50 ওয়াক্তের নামাজ ফরজ করা হয়েছে। মুসা বললেন, আমার অভিজ্ঞতায় আমি বলছি নবী গো, আপনার উম্মত 50 ওয়াক্তের নামাজ 24 ঘন্টায় পড়তে পারবে না। নবী ফিরে গেলেন, 15 ওয়াক্ত কমে গেল। আবার এলেন, বললেন কত? বলে 15 কমেছে। বলে এটাও পারবে না। আবার ফিরে যান। আবার নবী গেলেন, আবার 15 ওয়াক্ত কমে গেল। বলে কত? বলে 15 কমেছে, থাকে কত? এখনো 20। বলে এটাও পারবে না। আবার নবী বলেন, আবার 15 ওয়াক্ত কমে গেল। নবী মুসা বললেন কত? বললে 45 কমে গেছে, আছে 5। বললে এটাও পড়তে পারবে না। আপনি গিয়ে আর একবার বলে আসুন, আপনার উম্মত 5 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। নবী বললেন, ইন্নী আস্তাহি, এইবার আমি লজ্জিত হয়ে গেছি মুসারে, আর আমি আল্লাহর দরবারে ফিরে যেতে পারবো না। এইবার 5 ওয়াক্তের নামাজ নিয়ে নবী দুনিয়ায় ফিরলেন। আমার বন্ধু যদি আমাকে 1 কোটি টাকা দেয় উপহার, সাহামা ফিল ইসলামে লিমান লা সালাতা লাহু, ওই মুসলমানের ইসলামের কোনো হক নাই, ইসলামে তার কোনো অংশ নাই যে নামাজ।